সো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছিলাম আমি। দেখো অ্যাকোয়ারিয়ামের মাছগুলো তোমরা দেখেছিলে যে আমার প্রায় মাছগুলো মরে গেছিলো, কী কারণে মরেছিল জানি না। দেখতে অ্যাকোয়ারিয়ামটা খুবই ফাঁকা ফাঁকা লাগছিলো, তার জন্য আমি চলে এসেছি আমাদের প্রদীপদার দোকানে, বেনাচিতিতে প্রদীপদার দোকানে তুমি নানান রকম জিনিস পাবে।
এটা চিংড়ি না? এটা চিংড়ি তো।
আগেও আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি। আর মাছের অ্যাকোয়ারিয়ামে যে যা লাগে টুকিটাকি আমার সমস্ত আমি এখান থেকেই নিয়ে যাই। আর দেখতে পাচ্ছ আমি এখানে ভিডিওগুলো করছিলাম মাছের। আর এইটা হলো সেই মাছটা যেটা মাংস খায়, একাই থাকে। দেখো এত বড় অ্যাকোয়ারিয়ামটার মধ্যে একা ঘুরছে। তো যাই হোক, আমি এখানে অনেকগুলো মাছই কিনে নিয়েছিলাম অ্যাকোয়ারিয়ামে জলে ছাড়ার জন্য। তো এগুলো বেশ জলোচ্ছল মাছগুলো ছিল, একদম টাটকা, বেশ খেলছিল। আর এই মাছটা একটু অন্যরকম লাগলো, বাট অন্যরকম লাগলো আমার অ্যাকোয়ারিয়ামে রাখার মতন নয়, কেন আমার অ্যাকোয়ারিয়ামে কিন্তু অনেক রকম ছোটো ছোটো মাছ থাকে। তো ছোটো বড় মাছ মিলিয়ে যদি এটাকে রাখি তো বললো এই মাছটা নাকি মেরে দেবে, যার জন্য আমি আর এই মাছটা রাখলাম না। তো আমি যেগুলো নিয়েছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই মাছটা কত সুন্দর দেখতে লাগছে। আর এরকম মানে রেড কালারের মাছটা আগেও ছিল অ্যাকোয়ারিয়ামে, মারা গেছে যেহেতু। তো চলো দেখতে থাকো আর কী কী মাছ নিলাম সেটা তো অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। এই যে ভাই দেখো তুলে তুলে দিচ্ছে, ছোট বড় সব রকমের মাপেরই, বেশিরভাগ ছোটোটাই নিয়েছি। ছোটোটা বড় হতে একটু সময় লাগবে, আর খেললে বেশ ভালো লাগে ছোটো ছোটো মাছগুলো।
এই ব্ল্যাকটা নেবে না?
তো সাথে ব্ল্যাকটাও নিয়েছি, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো এই মাছটা কি খেলছে।
দেখুন এই ভিতরে কত বড় বড় অ্যাকোয়ারিয়াম রয়েছে, মানে আমার এতটা জায়গা নেই, মানে আমি তুলে পরিষ্কারও করতে পারবো না। এটা আমাদের ব্যানার্জিতে আছে প্রদীপদার দোকান।
আর এখান থেকে আমি অ্যাকুরিয়ামটা নিয়েছি, এখান থেকেই নিই আর কি আমি।
এই স্টার ফিশগুলো কত খেলছে, আমার কাছে ছিল ছোট।
সো গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজ হয়ে গেল শনিবার, স্যাটারডে সকাল, এখন সময় হয়ে গেল 12:39। এই যে দেখছেন মিঠিকে, কালকে যেহেতু মান্থ এন্ড, তো সানডে পড়ে গেছে, তার জন্য ওদের আজকে স্যাটারডেতে হাফ ডে হয়েছে, মানে 11:10 ছুটি হয়েছে। মিঠি বাড়ি এসছে ওই 12টা 12:15।
আর আমি চলে গেছিলাম সকাল সকাল বাজার, তার কিছুটা ক্লিপিং আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। মাছ নিয়ে আসলাম, মাছ মানে খাবারও মাছ, অ্যাকোয়ারিয়ামের মাছ আনলাম, আলু টালু একটু নিয়ে এসেছি, কিছু জিনিস আনার ছিল সেগুলো নিয়ে এসেছি। মিঠির বই আনতে গেছিলাম, আমি গেছিলাম অ্যাকচুয়াল প্রান্তিকা, মিঠির একটা অঙ্কের বই আনার ছিল, তার জন্যই আমার যাওয়া। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকে ব্লগটা। এসে ঝটপট বসিয়ে দিয়েছি রান্না, কেন এখন সময় হয়ে গেল 12:40। একদিকে ভাত আর একদিকে বাঁধাকপিটা হালকা ভাপিয়ে নেবো, তার জন্য সেদ্ধ হতে দিয়েছি। আজকে ভোলা মাছটা করবো আপনাদের এই বেগুন আর আলু দিয়ে পাতলা করে ঝোল, একটু মশলা দিয়েই করবো আর কি। তো চলুন ব্লগ অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার ব্লগটা। আর মিঠির বাবা চলে গেছে, আমার সঙ্গে বাজার গেছিল, বাজার থেকে এসে চলে গেছে ও নিজের কাজে। এই যে দুদিকে দুটো কুকার বসে গেছে, আর এই যে বেগুন আলু আর ভোলা মাছটা নিয়ে এসেছি 4 পিস। তো সকাল সকাল আমার দুটো চটি চলে এসছে ঘরের ডক্টর অর্থর। আমি এগুলো অর্ডার করেছিলাম 5 নম্বর সাইজের, জুতোগুলো বেশ ভালো, আমি আগেও ইউজ করেছি। মানে এই যে দেখছেন আমার পায়ে চটিটা, এটা ডক্টর অর্থরই। আর এই যে চুড়িটা এসছে, চুড়িটা ভালো আসেনি। তো এখানে বাঁধাকপিটা আমি হালকা ভাপিয়ে নিয়েছি, দেখুন আলুগুলো কিন্তু শক্তই আছে, মানে শক্ত বলতে না গলে গেছে না একবারে শক্ত আছে। এখানে ভোলা মাছটার জন্য আমি বেগুন আর আলু খুব ভালো করে তেলে ভেজে নেবো। তো এখানে ভাজতে অলরেডি দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি একটা বড় টমেটোর অর্ধেকটা টমেটো। তো এটা একটু ভাজা হয়ে যায়, তারপরে দেবো মশলা। আর কিন্তু ভোলা মাছে একটু মশলা রাখা, একটু ঝাল ঝালটা হলে দেন বেটার লাগে। তো এখানে বাঁধাকপির তরকারি একেবারে কমপ্লিট, ঘি গরম মশলা পড়ে গেছে। আবার বেটি নিয়ে চলে এসেছে দেখুন চিকেন, এটাকে ধুয়ে ধায়ে রেডি করে রেখেছি। এখানে কিছুটা চিকেনের পিস আমি তুলে নিয়েছি তার পকোড়ার জন্য। আর এখানে বাঁধাকপিটা টোটাল কমপ্লিট। এদিকে কিন্তু আমার ভোলা মাছের ঝোলটাও হয়ে গেছে। তো এদিকে আমি চিকেন পকোড়াটা বসিয়ে দিয়েছি, আর চিকেনটা করিনি, চিকেনটা দেখি পরে করব, কেন এখন চিকেনটা খাওয়ার মতন কেউ নেই। তো যাই হোক, এই যে আছে চিকেনের বড়াটা বানিয়ে নেবো, তারপর আমরা খাবো। আর মা এখানে বসে পড়েছে। আর এই যে বাঁধাকপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি আগেই। আর করলাম যেটা, সেটা হলো এই যে মুসুরির ডাল, অল্প করে করছি কেন ওবেলাতে আবার চিকেনটা খেলে আমার আর ডালটা রয়ে যাবে। আর এই যে ভোলা মাছের ঝোল আর কাঁচা পোস্ত বাটা, এটা দিয়ে আমি খাবো। তো চলুন মাকে কটা বড়া ভেজে দিয়ে চলে আসি। দেখো বন্ধুরা কতগুলো মাছ নিয়ে এসেছি, এই দেখো আজকে মাছ নিয়ে এসেছি ব্যানার্জি থেকে গিয়ে।
অ্যাকোয়ারিয়ামটা মাছগুলো সেই মরে গেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অনেকগুলি মাছ মরে গেছিলো গো। আর অ্যাকোয়ারিয়ামে মাছ ছাড়া একেবারেই ভালো লাগে না। ওই মাছটা দেখছো কত সুন্দর না, লম্বা মতন লালচে লালচেটা, সবই জোড়া নিয়ে এসেছি, সবই জোড়া নিয়ে এসেছি। এখন খেলছে। এনে পরে খানিকক্ষণ টেম্পারেচারটার সঙ্গে রেখেছিলাম আর কি একসঙ্গে, এখন ছেড়ে দিলাম। প্রায় 3-4 ঘন্টা পর জলে মিলিয়ে দিলাম ওদেরকে। তো এখন ওরা থাকুক। আর এই তিমিটা দেখেছো কত বড় হয়ে গিয়েছে তিমিটা, এটা অনেক বড়, এটা অনেক দিনকার এই মাছটা। এখন দেখো কত সুন্দর খেলবে ওরা। চলো তো বন্ধুরা, সকালে তো আমি চিকেনটা তৈরি করিনি। আর এই যে দেখো একদম স্লাইস করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর এদিকে আমি আজকে কুকারই করবো, ঝটপট হয়ে যাবে। তো দিয়ে দিয়েছি সরিষার তেল, আজকে একটু কষা কষা করেই চিকেনটা করব। তো <clears throat> চলো এখন একটু গোটা জিরা দিই, একটু শুকনো লঙ্কা দিব। তো বন্ধুরা এখানে দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি কষতে, এখনো ভালো করে কষা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ তেল ছাড়ছে আস্তে আস্তে। চলো এটা হতে থাক। তো এদিকে দেখায় দেখো ঘড়িতে বাজতে যাচ্ছে 10টা, মানে 9:45টার কাছাকাছি। কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এরা এখন কোথায় গেল সবাই কে জানে। তো আমি এখন একটু মুড়ি আর বাঁধাকপি তরকারি, সাথে এই যে লঙ্কা, আমি এখন খাবো। মিটি ঠাম্মাকে দিয়ে আয়। ঠিক আছে। তো আজকে দুপুরের লাঞ্চে এগুলোই হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন এটা ভাজি, তারপর আমি খেতে বসবো।
জয় শ্রী শ্যাম।
তুমি জানতে পারবে কত গল্প। আমার একেবারে লিমিটেড। প্রায় ভাজাভুজি হয়ে এসছে, তারপরে আমরা এবারে বসে পড়বো।